চিকেন নেক্স নিয়ে ভারত এখনো বড় রকম চাপে আছে bangladesh এর কাছে। একদিকে ফেনীতে ভারত নোম্যান্স ল্যান্ডে খাল কাটার চেষ্টা করে বিজিবির কাছে বাধাপ্রাপ্ত হয়েছে। অন্যদিকে চীনের সাথে প্রফেসর ইউনূসের যে চুক্তি হলো লালমনিরহাটে এয়ারবেস, এটি ভারতের ঘুম কেড়ে নিচ্ছে। পাশাপাশি চীন bangladesh কে JF-17 thunder যুদ্ধ বিমান দিতে যাচ্ছে। এই আলোচনাগুলো এখন ভারতের গণমাধ্যমে উঠে আসছে এবং ভারত বলছে প্রতিবেশী রাষ্ট্রের চাপে ভারত এখন চিড়ে চ্যাপ্টা।
দক্ষিণ এশিয়ায় ভূ রাজনৈতিক উত্তেজনা চরমে। ভারতের চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোরকে কেন্দ্র করে ভারত, চীন, bangladesh এবং পাকিস্তানের মধ্যে সামরিক ও কূটনৈতিক চাপ বাড়ছে। ভারতের জাতীয় নিরাপত্তার এই রেড লাইন আজ যেন এক স্নায়ু যুদ্ধের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে।
খুবই গুরুত্বপূর্ণ একটি খবর, সেটি হচ্ছে শিলিগুড়ি করিডোরে রাফাল জেট এবং S-400 মোতায়েন করলো ভারত। এটি অত্যন্ত উদ্বেগের বিষয় চীনের জন্য যেমন, তেমনি bangladesh এর জন্য। চিকেন নেকে এই তাদের সামরিক সরঞ্জাম স্থাপন করলো বা মোতায়েন করলো, কেন করলো, কোন উত্তেজনার প্রেক্ষাপটে, সেটা এখনো পরিষ্কার না।
ভারতীয় নাগরিক bangladesh এ বড়াইবাড়ি 1067 পিলার দিয়ে পুশিং করে, সেই থেকে ভারতীয় বিএসএফ bangladesh এর উপর নজরদারি করতেছে। আজ সন্ধ্যা 8:30 ঘটিকার দিকে আমরা হঠাৎ করে আকাশের দিকে তাকিয়ে দেখি যে ড্রোন, পরে ভালো করে লক্ষ্য করে দেখি 4-5টা ড্রোন, ভারতীয় ড্রোন bangladesh এর উপরে ভারতীয় বিএসএফ কর্তৃক নজরদারিতে ড্রোন উড়ানো হয়েছে।
ভারত তার উত্তর পূর্বাঞ্চলীয় যে বিশেষ স্পর্শকাতর এলাকা শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক্স এলাকা, সেটাকে সুরক্ষার জন্য একই সাথে bangladesh থেকে কোনো ধরনের আক্রমণের কোনো সম্ভাবনা দেখা দিলে তা প্রতিরোধের জন্য সব ধরনের প্রস্তুতি ভারত শুধু নিয়েই রাখেনি, বরং একটা যুদ্ধ একটা প্রস্তুতি তারা এর মধ্যে সম্পন্ন করেছে। আমি বহু আগে থেকে বলে আসছি, ভারত বিভিন্ন দিক থেকে bangladesh কে ঘিরে ধরবে, সেটি যুদ্ধ বিষয়ে কোনো প্রস্তুতির জায়গা থেকে হোক কিংবা ব্যবসা বাণিজ্যের জায়গা থেকে হোক, ভারত বিভিন্ন দিক থেকে bangladesh কে ঘিরে ধরছে।
Bangladesh নাকি ভারতের বেশ কিছু অংশকে নিজেদের কবজায় করে নিতে চাইছে, আর এর নেপথ্যে রয়েছে bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মেয়ে। এক্ষেত্রে সালতানাত ই বাংলা নামে একটি ম্যাপও প্রকাশ করা হয়েছে।
অবিভক্ত বাংলার দিন শেষ, এবার শাহী বাংলা গঠনের মিশনে নয়া bangladesh. শাহী বাংলা ছিল 1400 থেকে 1600 শতাব্দীর মাঝামাঝি বঙ্গ অঞ্চলে স্থিত একটি শেষ মধ্যযুগীয় সালতানাত। বাংলা সালতানাতকে শাহী বাংলা নামেও অভিহিত করা হতো। গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে এটি ছিল প্রভাবশালী শক্তি। সালতানাতের রাজ্য জুড়ে ছিল অসংখ্য টাকশাল। ভারতীয় উপমহাদেশে সামন্ত রাজ্য গড়ে তোলার মাধ্যমে বাংলা সালতানাত তাদের অঞ্চল বিস্তৃত করেছিল।
দক্ষিণ পশ্চিমে উড়িষ্যা, দক্ষিণ পূর্বে আরাকান এবং পূর্বে ত্রিপুরা পর্যন্ত তাদের প্রভাব ছিল। হারানো সেই ঐতিহ্যকে ফিরিয়ে নিয়ে আসার মিশনে নতুন bangladesh. ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে bangladesh এবার শাহী বাংলা গঠনের পথে। না, এই দাবি আমাদের নয়, বরং পশ্চিমবাংলার মিডিয়ার। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মেয়ের পরিকল্পনায় bangladesh এগিয়ে যাচ্ছে শাহী বাংলা গঠনে, এমনটাই দাবি করছে ভারতীয় পশ্চিমবাংলার মিডিয়া।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। bangladesh এর চলমান রাজনৈতিক অবস্থা, ভারত bangladesh সীমান্তে তীব্র উত্তেজনা, bangladesh এর বিরুদ্ধে ভারতের যুদ্ধের প্রস্তুতি, সীমান্তে যুদ্ধ বিমান মোতায়েন, ডক্টর ইউনূসের নতুন কূটনৈতিক চালে মোদির দিশেহারা অবস্থা, চিকেন নেক হারানোর ভয়ে মোদির গদি নিয়ে টানাটানি হবার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
দক্ষিণ এশিয়ায় ভূ রাজনৈতিক উত্তেজনা চরমে। ভারতের চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোরকে কেন্দ্র করে ভারত, চীন, bangladesh এবং পাকিস্তানের মধ্যে সামরিক ও কূটনৈতিক চাপ বাড়ছে। ভারতের জাতীয় নিরাপত্তার এই রেড লাইন আজ যেন এক স্নায়ু যুদ্ধের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে মূল ভূখণ্ডের সংযোগস্থল মাত্র 22 কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোর। কৌশলগতভাবে অতি গুরুত্বপূর্ণ এই করিডোরের নিরাপত্তা এখন নানা দিক থেকে চ্যালেঞ্জের মুখে। চীনের চুম্বি ভ্যালিতে সামরিক অবকাঠামোর বিস্তার, ভুটানের ভূখণ্ডে চীনের বসতি স্থাপন এবং bangladesh এর সঙ্গে ক্রমবর্ধমান চীনা সম্পর্ক, সবকিছুই এই করিডোরকে ঘিরে ভারতের কৌশলগত উদ্বেগ বাড়িয়ে তুলেছে। bangladesh এর অন্তর্বর্তী সরকার চীনের প্রতি ঝুঁকে পড়েছে বলে অভিযোগ করেছে ভারত। বিশেষ করে লালমনিরহাটে পুরনো বিমান ঘাঁটি পুনরায় চালুর প্রস্তাব ভারতের কাছে বড় সতর্কবার্তা। করিডোর থেকে মাত্র 135 কিলোমিটার দূরে এই ঘাঁটি ভবিষ্যতে চীনের নজরদারি কেন্দ্র হতে পারে। এই প্রেক্ষাপটে শিলিগুড়ি করিডোরে ভারত মোতায়েন করেছে রাফাল যুদ্ধ বিমান, রাশিয়ান S-400 প্রতিরক্ষা ব্যবস্থা এবং বহুস্তরীয় বিমান প্রতিরক্ষা কাঠামো। তৈরি হচ্ছে একটি মাল্টি জোন ডিটারেন্স ডক্ট্রিন, যেখানে স্যাটেলাইট নজরদারি থেকে শুরু করে সাইবার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার পর্যন্ত সক্রিয়। এদিকে bangladesh JF-17 যুদ্ধবিমান কেনার আগ্রহ প্রকাশ করেছে, যা পাকিস্তান চীন যৌথভাবে তৈরি করেছে। ভারতের চোখে এটি একটি রেড সিগন্যাল। ভারতের প্রতিরক্ষা সূত্র বলছে, এটি কেবল অস্ত্র প্রতিযোগিতা নয়, বরং নতুন এক মাল্টি ফ্রন্ট চাপের সূচনা। ডোকলাম থেকে শুরু করে চুম্বি, চীনের ফাইভ ফিঙ্গার থিওরি এখন বাস্তব হয়ে উঠছে। ভারতের পূর্ব সীমান্তে তৈরি হচ্ছে একটি নতুন কৌশলগত ফ্রন্ট, যা কেবল সামরিক নয়, অর্থনৈতিক ও সামাজিক চাপও তৈরি করছে। বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ এশিয়ায় এ এক নতুন স্নায়ুযুদ্ধের সূচনা, যার কেন্দ্রবিন্দু শিলিগুড়ি করিডোর। ভারতের কাছে এটি কেবল একটি করিডোর নয়, বরং জাতীয় সংহতির প্রতীক। যে কোনো আঘাত এখানে পুরো অঞ্চলকে অস্থির করতে পারে।
একসাথে চারটা পাঁচটা দেয়।
ভারতীয় নাগরিক bangladesh এ বড়াইবাড়ি হাজার 67 প্লেয়ার দিয়ে পুশিন করে, সেই থেকে ভারতীয় বিএসএফ bangladesh এর উপর নজরদারি করতেছে। আজ সন্ধ্যা 8:30 ঘটিকার দিকে আমরা হঠাৎ করে আকাশের দিকে তাকিয়ে দেখি যে ড্রোন, পরে ভালো করে লক্ষ্য করে দেখি 4-5টা ড্রোন, ভারতীয় ড্রোন bangladesh এর উপরে ভারতীয় বিএসএফ কর্তৃক নজরদারিতে ড্রোন উড়ানো হয়েছে।
ড্রোন উড়াইছে সেদিনকে কটা উড়াইছিল? একসাথে চারটা পাঁচটা দেয়।
রাত্রে এই পাশে উত্তর পাশে দিছে দুইটা, দক্ষিণ পাশে দিছে দুইটা। আমরা তখন আমরা বাহিরে বাড়ি আমরা সবাই দেখলাম যে ড্রোন উড়িয়ে দিছে হেরা। এরকম বিএসএফ এর ভয়ে আমরা খুবই এতে থাকি, ভয়ে থাকি। রাত্রে যদি ঘুমাই ফের উঠে হান দেখি যে বিএসএফ আসে নাকি বা রোহিঙ্গা নামিয়ে দেয় নাকি, আমরা এই ভয়ে থাকি। যুদ্ধ হয়েছে কিনা আমাকে এই ভয়টাই। এই কোন সময় একটা ফটকা ফুটলো নয়, একটা গুলি চললো নয়, একটা কটকেল মারলো, আমরা সবাই ভয়েই আমরা আতঙ্ক হয়ে আমরা এই রাস্তায় আহি, এই রাস্তায় আহি, কোন রাস্তা দিয়ে আসবো ওরা, কোন রাস্তা দিয়ে যাইবো, এটার জন্য আমরা ভয়ে থাকি।
বৃহস্পতিবার রাতে ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ স্থানীয় শত শত মানুষকে নিয়ে আমাদের ফেনী, যে bangladesh এবং ভারতের নোম্যান্স ল্যান্ড অঞ্চল, সেখানে খাল কাটার চেষ্টা করে। তারা ভারী অস্ত্রশস্ত্র নিয়ে এসে বা প্রযুক্তি মানে সরঞ্জাম নিয়ে এসে তারা এখানে খাল কাটার চেষ্টা করে। তারা আমাদের একটি বাঁধ কেটে বা একটি পাহাড়ি অঞ্চলের পথে মাটি কেটে দিয়ে, মাটি কেটে তারা bangladesh কে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করে। প্রত্যেকটি চেষ্টা আটকে দেয় স্থানীয় জনগণকে সাথে নিয়ে বিজিবি, অর্থাৎ আমাদের সীমান্ত রক্ষীরা। এবং এই খবরটি ইতিমধ্যে অনেক জায়গায় প্রচার হয়েছে। ভারত bangladesh কে নিয়ে কেন এইরকম নোংরা খেলা খেলছে, এটি নিয়ে এখন প্রশ্ন উঠেছে। একদিকে নোম্যান্স ল্যান্ড যেটা ফেনীতে, সেখানে আন্তর্জাতিক আইন অনুযায়ী কোনো পক্ষই ব্যবহার করতে পারে না, কিন্তু সেখানে ভারত কি করে ভারী যন্ত্রপাতি এনে সেখানে খাল কাটার চেষ্টা করে। ভারত কি খাল কেটে কুমির আনার চেষ্টা করছে? অন্যদিকে যখন bangladesh এ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রবল তোড়ে ঝড় হচ্ছে, তখন সেখানে পাহাড়ি সরু পথ কেটে দিয়ে তারা bangladesh কে ভাসাবার জন্য ব্যবস্থা নেয়, সেটিও আটকে দেয় আমাদের জওয়ানরা স্থানীয় জনগণকে নিয়ে। এক কথা বলতে পারি, ভারত তবে কি পাগল হয়ে গেছে? কেন পাগল হবে না, যখন আমাদের তাবেদার শেখ হাসিনা বিদায় নিয়ে ভারতের কোলে গিয়ে উঠেছে, তখন bangladesh ভারতকে এখন টাফ টাইম দিচ্ছে। প্রফেসর ইউনূসকে নিয়ে ভারতের এখন যথেষ্ট মাথা ব্যথা। ইউনূস প্রতিদিনই এমন এমন সিদ্ধান্ত নিচ্ছেন যে সিদ্ধান্তগুলো bangladesh এর পক্ষে যাচ্ছে, আর ভারত এই bangladesh এর পক্ষে যাওয়ার সিদ্ধান্তগুলো তাদের প্রধান টেনশনের কারণ হিসেবে বিবেচনা করছে। প্রফেসর ইউনূসের সাথে চীনের যে বৈঠকটি হয়েছে, সেই বৈঠকে জানা গেছে পাকিস্তান আর ভারত যুদ্ধে যে গেম চেঞ্জিং যুদ্ধ বিমান ছিল J-10 সি এবং J-17 thunder. তো J-17 thunder 30 থেকে 32টি bangladesh কিনতে পারে চীন থেকে, এই বিষয়টি নাকি প্রফেসর ইউনূস চূড়ান্ত করে এসেছেন। আমি বলছি না, ভারতীয় গণমাধ্যম বলছে, প্লাস পাকিস্তানের গণমাধ্যমও এই তথ্য স্বীকার করেছে। তার মানে যে যুদ্ধ বিমান দিয়ে পাকিস্তান ভারতকে পরাজিত করেছে, রাফায়েলকে ভূপাতিত করেছে, S-400কে উড়িয়ে দিয়েছে, MiG-29কে উড়িয়ে দিয়েছে, Su-30কে উড়িয়ে দিয়েছে, সেই যুদ্ধ বিমান পেতে যাচ্ছে এখন bangladesh, চীনের তৈরি। তো এটি ভারতের ঘুম হারামের প্রধান কারণ। পাশাপাশি চিকেন নেক, এটি প্রায় 20-22 কিলোমিটারের যে ভারতীয় অঞ্চল, যেটা ভুটান, নেপাল, চীনের করিডোর বলা যায়, সে অঞ্চলে bangladesh চীনকে নিয়ে কি পরিকল্পনা করছে এটা ঠেকাতে ভারত নাকি রাফায়েল এবং S-400 মোতায়েন করেছে। এই খবরটিও দিচ্ছে ভারত এবং পাকিস্তানের গণমাধ্যম। যদিও কৌশলগত বা রহস্যজনক কারণে bangladesh এর গণমাধ্যম এই কথাগুলো জোরে সোরে বলছে না। বুঝতে পারছি না bangladesh এর মিডিয়া কোন কন্ট্রোলে চলছে। শিলিগুড়ি সীমান্তে যেটার কথা বললাম যে 22 কিলোমিটারের মতো একটা অঞ্চল, ভারতের একটা গুরুত্বপূর্ণ পজিশন, এখানে তারা রাফায়েল এবং S-400 মোতায়েন করছে। আর bangladesh চীন থেকে কিনতে যাচ্ছে 17 থান্ডার। রয়েছে তুরস্কের ড্রোন, আরও আসছে তুরস্কের নতুন নতুন অস্ত্র bangladesh এ। তো এই পরিস্থিতিতে ভারত একটা বড় রকম টেনশনে আছে bangladesh ইস্যুতে। সেজন্যই ভারত বারবার bangladesh এ দ্রুত নির্বাচন চাইছে এবং রাজনৈতিক দলগুলোকে চাপ দিচ্ছে যে তোমরা দ্রুত নির্বাচন চাও এবং তোমরা ক্ষমতায় আসো, পরবর্তী তোমাদেরকে লাথি দিয়ে আমরা সরিয়ে আমরা আমাদের তাবেদার হাসিনাকে আবার বসাতে পারি। এটা হলো ভারতের গোপন কি বলবো পরিকল্পনা।
Bangladesh নাকি ভারতের বেশ কিছু অংশকে নিজেদের কবজায় করে নিতে চাইছে, আর এর নেপথ্যে রয়েছে bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মেয়ে। এক্ষেত্রে সালতানাত ই বাংলা নামে একটি ম্যাপও প্রকাশ করা হয়েছে।
অবিভক্ত বাংলার দিন শেষ, এবার শাহী বাংলা গঠনের মিশনে নয়া bangladesh. শাহী বাংলা ছিল 1400 থেকে 1600 শতাব্দীর মাঝামাঝি বঙ্গ অঞ্চলে স্থিত একটি শেষ মধ্যযুগীয় সালতানাত। বাংলা সালতানাতকে শাহী বাংলা নামেও অভিহিত করা হতো। গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে এটি ছিল প্রভাবশালী শক্তি। সালতানাতের রাজ্য জুড়ে ছিল অসংখ্য টাকশাল। ভারতীয় উপমহাদেশে সামন্ত রাজ্য গড়ে তোলার মাধ্যমে বাংলা সালতানাত তাদের অঞ্চল বিস্তৃত করেছিল। দক্ষিণ পশ্চিমে উড়িষ্যা, দক্ষিণ পূর্বে আরাকান এবং পূর্বে ত্রিপুরা পর্যন্ত তাদের প্রভাব ছিল। হারানো সেই ঐতিহ্যকে ফিরিয়ে নিয়ে আসার মিশনে নতুন bangladesh. ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে bangladesh এবার শাহী বাংলা গঠনের পথে। না, এই দাবি আমাদের নয়, বরং পশ্চিমবাংলার মিডিয়ার। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মেয়ের পরিকল্পনায় bangladesh এগিয়ে যাচ্ছে শাহী বাংলা গঠনে, এমনটাই দাবি করছে ভারতীয় পশ্চিমবাংলার মিডিয়া। কি বলছে তারা, আসুন তা দেখি।
ভারত পাকিস্তানের মধ্যে সম্প্রতি যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেখানে পাকিস্তানকে সমর্থন দেয় তুরস্ক। এমনকি পাকিস্তান তুরস্কে ড্রোন ব্যবহার করেছে বলেও জানা যাচ্ছে। অন্যদিকে বর্তমানে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বেশ মাখো মাখো। এই পরিস্থিতিতে সামনে আসছে বড় খবর, বাংলাদেশ নাকি ভারতের বেশ কিছু অংশকে নিজেদের কবজায় করে নিতে চাইছে, গ্রেটার বাংলাদেশ করার চেষ্টা করছে। আর এর নেপথ্যে রয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মেয়ে। এক্ষেত্রে সালতানাত ই বাংলা নামে একটি ম্যাপও প্রকাশ করা হয়েছে। এখানেই শেষ নয়, আরো জানা যাচ্ছে টার্কিশ ইউথ ফেডারেশন নামে একটি এনজিওর আওতায় এটি চালানো হয়। তবে কি ভারতের বিরুদ্ধে বাংলাদেশকেও সাহায্য করছে তুরস্ক? আর এই নিয়ে সাংবাদিক শাহিদুল হাসান খোকন তিনি কি বলছেন শোনাব আপনাদের। বাংলাদেশ ভারতের বেশ কিছু জায়গাকে নিজেদের কবজায় নেওয়ার চেষ্টা করছে এবং সেই জায়গাগুলোকে নিজেদের কবজায় নিয়ে গ্রেটার বাংলাদেশ বানানোর চেষ্টা। ভাবতে পারছেন? ভাবছেন তো কি বলছি? এটাই সত্যি। ম্যাপটা একবার দেখাই যে কোন কোন জায়গাগুলো বাংলাদেশ নিজেদের হেফাজতে নেওয়ার চেষ্টা করছে, দিয়ে গ্রেটার বাংলাদেশ বানানোর চেষ্টা করছে। সেই ম্যাপ আপনাদেরকে দেখাচ্ছি। পুরোটাই বিহার রয়েছে, উড়িষ্যা রয়েছে, আসাম রয়েছে। এই যে গোটা জায়গাটা দেখা যাচ্ছে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ত্রিপুরা, আসাম, এই গোটা জায়গাটাকে বাংলাদেশ নিতে চাইছে। আর এই চেষ্টা কে করছে, মানে মদত পেছন থেকে কে যোগাচ্ছে জানেন? ইউনূসের মেয়ে, তার নাকি হাত রয়েছে। ভাবতে পারছেন ভারত কি হাত গুটিয়ে বসে থাকবে? কোন রকম ভারত কোনো মুভমেন্ট করবে না, এটা কখনো হতে পারে? এই গোটা বিষয়টাই জানবো যে তাদের প্ল্যানে কি রয়েছে, এই গ্রেটার বাংলাদেশ এই কনসেপ্টটা কোথা থেকে এলো, এই গোটা বিষয়টাই জানবো। আমাদের সঙ্গে রয়েছেন শাহিদুল হাসান খোকন, বাংলাদেশের সাংবাদিক। নমস্কার, আপনাকে আজ তক বাংলায় স্বাগত। এই মুহূর্তে যে তথ্য সামনে আসছে তা কিন্তু যথেষ্ট উদ্বেগজনক। বাংলাদেশের নিজের পরিস্থিতি খারাপ, সেখানে দাঁড়িয়ে ভারতের থেকে বেশ কিছু জায়গা নিয়ে নেওয়ার চেষ্টা, গ্রেটার বাংলাদেশ, এই প্ল্যান, মানে এর যে মূল ভিতটা, শিকড়টা কি?
ধন্যবাদ। অ্যাকচুয়ালি বাংলাদেশের একটি ছাত্র মুভমেন্ট এবং আধ্যাত্মিক একটি গোষ্ঠী, যারা নিজেদেরকে ধর্ম সাধনা বা ধর্মীয় গোষ্ঠী হিসাবে যারা নিজেদেরকে বিবেচনা করে, এরকম একটি গোষ্ঠী যারা বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটি অর্গানাইজেশন করেছে, যে অর্গানাইজেশনটির মাধ্যমে তারা সালতানাতে বাংলা, যেটিকে আমরা ইতিহাসের শাহী বাংলা নামে জানতাম, অর্থাৎ এই বাংলাদেশ, বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ, মায়ানমারের যেটাকে আরাকান স্টেট বলে, রাখাইন স্টেট, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ত্রিপুরা, আসাম এবং নর্থ ইস্টের আরো তিনটি স্টেট, এগুলো নিয়েই মূলত ছিল এই সালতানাতে বাংলা বা শাহী বাংলা। এটি 1400 থেকে 1600 শতাব্দীর মধ্যে একটি ঐতিহাসিক বিষয়।
ভারত তাদের অখণ্ড ভারত গড়ার মিশন নিয়ে এগিয়ে যাচ্ছে। ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস খোলামেলাভাবেই তাদের অখণ্ড ভারতের ভাবনা প্রকাশ করে থাকে। এমনকি ভারত তাদের নতুন জাতীয় সংসদে একটি অখণ্ড ভারতের ছবি ঝুলিয়ে রেখেছে। এ নিয়ে পশ্চিমবাংলার দাদাদের গর্বের শেষ নেই। একইভাবে বাংলাদেশও নিজেদের ঐতিহাসিক গৌরবময় অতীতকে ধারণ করছে। এতে পশ্চিমবাংলার দাদাদের চুলকানির কোনো কারণ দেখছি না। ভারতের উড়িষ্যা থেকে শুরু করে বিহার এবং সেভেন সিস্টার্স ঐতিহাসিকভাবেই বাংলাদেশের অংশ ছিল। নতুন বাংলাদেশ এবার সেই অতীতকেই বুকে ধারণ করে এগিয়ে যাচ্ছে। শাহী বাংলা গঠনের স্বপ্নকে সমর্থন করলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের।
এদিকে বিএনপির সাথে আসন ভাগাভাগি নিয়ে যা বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি কোনো দলের সঙ্গে আসন ভাগাভাগির আলোচনা করেনি বলে দাবি করেছেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি এ দাবি করেন। পোস্টে হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা উল্লেখিত রাজনীতিবিদদের প্রতি আমাদের সম্মান ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে বলতে চাই, bnp বা অন্য কোনো দলের সঙ্গে আসন ভাগাভাগির সমঝোতার দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। কোনো দলের সঙ্গেই এনসিপি আসন ভাগাভাগি জনিত কোনো আলোচনায় চায়নি। কাজেই সম্মানিত ওইসব রাজনীতিবিদদের বক্তব্য অসত্য ও বিভ্রান্তিকর। দল হিসেবে এনসিপি সারা দেশের সাংগঠনিক বিস্তৃতিকে প্রধান লক্ষ্যে রেখে কাজ করে যাচ্ছে। এনসিপির এই নেতা বলেন, সম্প্রতি আমরা লক্ষ্য করেছি একটি দলের প্রধান এক অনলাইন টক শোতে মন্তব্য করেছেন, এনসিপি কিন্তু পর্দার অন্তরালে বিএনপির সঙ্গে সিট নেগোসিয়েশন করেছে। আমরা হাইপারথেটিক্যালি ধরে নিলাম পর্দার অন্তরালে সিট নেগোসিয়েশন হয়ে গেল, একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল, তাহলে দেখবেন ডিসেম্বর না, সবাই সেপ্টেম্বরে নির্বাচনের ব্যাপারে রাজি হয়ে যাবে। এনসিপির আত্মপ্রকাশের পর থেকে নির্বাচন চায় এমন দাবি করে হাসনাত বলেন, আমরা আরও লক্ষ্য করেছি উল্লেখিত আলোচনায় এবং অন্যত্র এনসিপি সম্পর্কে ভিত্তিহীন এক ইমপ্রেশন তৈরি করার চেষ্টা করা হয়। দল গোছানোর স্বার্থে এনসিপি নির্বাচন পেছাতে চায়। আত্মপ্রকাশের পর থেকে এনসিপি বিচার, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ চেয়ে আসছে। এনসিপি বলে এসেছে, যেহেতু AwamiLeague আমলের ভুয়া নির্বাচনগুলোতে জনগণের ভোটাধিকার বাস্তবায়ন হয়নি, কাজেই আসন্ন নির্বাচন হতে হবে অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন, যাতে জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারে। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রয়োজনীয় লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে, প্রশাসনিক সংস্কারগুলো সম্পন্ন করতে হবে। তিনি বলেন, প্রশ্নবিদ্ধ নির্বাচন যেন স্রেফ ক্ষমতায় যাওয়ার সিঁড়ি না হয়, বরং মৌলিক সংস্কারের মাধ্যমে অর্থবহ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে বাংলাদেশ রাষ্ট্রের গণতান্ত্রিক উত্তরণ ঘটুক, এনসিপি সেই প্রত্যাশা করে। সংশ্লিষ্ট সকল পক্ষকে বিভ্রান্তি এড়িয়ে বিচার, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ প্রশ্নে এনসিপি ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানায়।